সুপ্রিয় দর্শক, আসন্ন কোরবানি ঈদকে উপলক্ষ করে মুসলমানরা বিভিন্ন হাট থেকে ক্রয় করছেন তাদের প্রিয় কোরবানি পশু। এরই মধ্যে প্রতিটি হাট জমে উঠেছে। দেশি বিদেশি বিভিন্ন জাতের কোরবানির পশু এবারের হাটে যথেষ্ট পরিমাণ রয়েছে। ইতিমধ্যে হাট থেকে পছন্দসই কোরবানির পশু নিয়ে ঘরে ফিরেছেন বিভিন্ন এলাকার ধর্মপ্রাণ মুসলমানেরা। এরই মধ্যে পুরাতন ঢাকার অত্যন্ত জনপ্রিয় কিছু হাট আমরা ঘুরে দেখেছি। সেই হাটগুলো থেকে ধর্মপ্রাণ মুসলমানরা তাদের প্রিয় কোরবানির পশু ক্রয় করে বাড়ি ফিরেছেন। পুরাতন ঢাকার আদি বাসিন্দা বয়সে তরুণ আকিফ আহমেদ এবছর কোরবানির জন্য পুরান ঢাকার বাদশাহ নামে বেশ আলোচিত এবং সুদর্শন হলস্টিন ফ্রিজিয়ান গরু নিয়ে এসেছেন আপন ঠিকানায়। প্রিয় দর্শক, আপনারা জানেন হলস্টিন ফ্রিজিয়ান গরুর মূল উৎপত্তি স্থল হচ্ছে নেদারল্যান্ডে। সেই সাথে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা ও নিউজিল্যান্ড সহ পৃথিবীর অনেক দেশেই এই প্রজাতির ষাঁড় গরু দেখা যায়। বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশেও হলস্টিন ফ্রিজিয়ান গরু আমরা দেখতে পাই। প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্রিজিয়ান গরু সাধারণত সাদা ও কালো রঙের হয়, তবে কালো রঙের পরিমাণটাই বেশি দেখা যায়। প্রিয় দর্শক, আজ আমরা পুরাতন ঢাকার আকিফ আহমেদের বাসভবনে এসেছি। পুরান ঢাকার বাদশাহ নামে খ্যাত সেই ফ্রিজিয়ান গরুটি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। চমৎকার দেখতে, গায়ের রং অফ হোয়াইট এবং অত্যন্ত সুদর্শন এবং বেশ হেভিওয়েট এই ফ্রিজিয়ান গরুটি এবছর কোরবানির জন্য নিয়ে এসেছেন আকিফ আহমেদ। বয়সে তরুণ, ছোটবেলা থেকেই গরুর প্রতি অনেক ভালোবাসা তার রয়েছে। কোরবানির ঈদ এলেই এক মাস আগে থেকেই বিভিন্ন খামারগুলোতে এবং বিভিন্ন অঞ্চলের হাটগুলোতে ঘুরে বেড়ায় এই তরুণ ছেলেটি। আজও তার পছন্দের সেই কোরবানির পশুকে কয়েকদিন যাবৎ আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে সাজিয়ে রেখেছেন আপন আঙ্গিনায়। কোরবানি আল্লাহর নামেই হবে। সেই কোরবানির পশুকে যত্ন নেয়া, স্নেহ করা, মমতা করা, এটা একজন কোরবানিদাতার বৈশিষ্ট্য হয়ে থাকে। বেশ কয়েকদিন যাবৎ অত্যন্ত স্নেহ ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, সোহাগ দিয়ে এই কোরবানির পশুটিকে যত্ন নিচ্ছেন, দেখভাল করছেন এবং সাজিয়ে রেখেছেন তিনি। পুরাতন ঢাকার সেই বাদশা নামে খ্যাত এই ফ্রিজিয়ান গরুটি ইনশাল্লাহ এবছর কোরবানি দেয়া হবে আল্লাহর নামে। আমরা দোয়া করি আল্লাহ যেন তার এই কোরবানিকে কবুল ও মঞ্জুর করে নেন। প্রিয় দর্শক, কোরবানি আল্লাহর নামে হবে এবং সেই লক্ষ্যেই কোরবানির যে তাৎপর্য, গাম্ভীর্য রয়েছে, সেটা যেন আমরা অক্ষরে অক্ষরে পালনে ব্রত থাকি। সবাই ভালো থাকবেন, সকলের কোরবানি আল্লাহ কবুল করুন, এই দোয়া প্রার্থনা করছি।